আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বার্তা 24 একটা নিউজ প্রকাশ করেছে। আমরা সবাই জানি যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, তো তার কন্যা সারা মেহেরুন সারা মনসুর, তাকে নিয়ে বার্তা 24 একটা নিউজ করেছে এবং সেখানে তারা বলেছে যে মেহেরুন সারা মনসুরের বিলাসী জীবনযাপন নিয়ে তারা একটি তথ্যমূলক নিউজ পাবলিশ করেছে। তো আহসান এইচ মনসুর বাংলাদেশে এই সময় খুব আলোচিত একটি নাম। তো তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর এবং তিনি দায়িত্ব নেওয়ার পর সে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের ব্যাংকিং সেক্টর ঘুরে দাঁড়াচ্ছে এবং তিনি বাংলাদেশের বড় বড় শিল্প প্রতিষ্ঠানের মাফিয়াদের বিরুদ্ধে জিরো টলারেন্স অবস্থান নিয়েছে এবং তার কর্মকাণ্ড এবং তার যেই কর্মপ্রচেষ্টা সেটা বিভিন্ন জায়গায় মানুষের সাধুবাদ পাচ্ছে এবং আমরা বলতে পারি নিঃসন্দেহে তিনি একজন মেধাবী এবং চৌকস লোক এবং তার নেতৃত্বে ব্যাংকিং সেক্টর এবং তথা মানে অর্থনৈতিক যে সেক্টরটা এটা ঘুরে দাঁড়ানোর একটা প্রচেষ্টার মধ্যে আছে। তো এরই মধ্যে হঠাৎ করে তার মেয়ের বিলাসী জীবনযাপনের খবর বা তথ্য নিয়ে একটা নিউজ করেছে বার্তা 24 এবং সেখানে বার্তা 24 বলছে যে তার মেয়ে খুব বিলাসী জীবনযাপন করছে এবং তার মেয়ে ওয়াশিংটন ডিসি, তারপর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত এবং হচ্ছে ওয়াশিংটন ডিসিতে, দুবাইয়ে তার প্রচুর বিত্ত বৈভব সম্পদ রয়েছে এবং সেখানে সে বলছে, মানে বার্তা 24 বলছে যে তার মেয়ের একটি নেকলেসের দাম প্রায় 5,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 61,10,000 টাকা এবং তার মেয়ের একটি ব্যাগের দাম প্রায় 10,000 মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 12,30,000 টাকা। এবং মেহেরুন সারা মনসুরের সংযুক্ত আরব আমিরাতে রয়েছে আলিশান ফ্ল্যাট, দামি গাড়ি, ওয়াশিংটন ডিসিতে রয়েছে গ্লাস ও স্টিলের তৈরি চারতলা বাড়ি, দুবাই, লন্ডন এবং যুক্তরাষ্ট্রে রয়েছে তার বিনিয়োগ। এবং সে নিজেকে একজন হোটেল ব্যবসায়ী এবং ফ্যাশন ডিজাইনার হিসেবে পরিচয় দিতে পছন্দ করে। তো সে ছোটোবেলা থেকেই সে খুব বিলাসী জীবনযাপনে অভ্যস্ত এবং সে ওয়াশিংটন ডিসিতে পড়াশোনা করেছে এবং সে ছোটবেলা থেকেই বিলাসী জীবনযাপন, বিত্ত বৈভবের মধ্য দিয়েই বড় হয়ে উঠেছে। কিন্তু এই যে বিত্ত বৈভব, এই যে বিত্ত বৈভবের মধ্যে দিয়ে যে সে জীবনযাপন লিড করছে, এটার বৈধ আয় বা বৈধ কোনো আয়ের সোর্সটা কি, এটা এখানে ওই রিপোর্টে বলা হয়নি। এবং এই রিপোর্টটা মানে এটা বিদেশি একটা পত্রিকা ইন্টারন্যাশনাল পলিসি ডাইজেস্ট, তারা একটা অনুসন্ধানী রিপোর্ট করেছে তাকে নিয়ে, এবং এখানেও তারা বলেনি যে তার এই বিলাসী জীবনযাপনের এবং জীবনযাপনের পেছনে তার আয়ের উৎসটা কী। তো তারাও এখানে কনফিউশন যে তার আয়ের উৎসটা, তার বৈধ আয়ের উৎসটা কী, যেভাবে সে এরকম বিলাসী জীবনযাপন করতে পারে। তো সঙ্গত কারণে এরকম একটা বিলাসী জীবনযাপন করতে হলে তো প্রচুর টাকার বা প্রচুর বড় ব্যবসা প্রতিষ্ঠান থাকার কথা, কিন্তু সে নিজেকে বিনিয়োগকারী এবং হোটেল ব্যবসায়ী হিসেবে দাবি করলেও তার বৈধ কোনো আয়ের তথ্যপত্র ইন্টারন্যাশনাল পলিসি ডাইজেস্ট টিমও এখানে উত্থাপিত করতে পারেনি এবং এখানেও তারা একটা কোশ্চেন রেখে নিউজটা শেষ করেছে। তো এই হচ্ছে ব্যাপার। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।